কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, বাসা থেকে একদমই বের হওয়া যায় না। শুধুমাত্র যারা কাজের প্রয়োজনে বাইরে যায় তারাই বের হয়। তো আমিও ঘরবন্দি, কিন্তু আজকের ওয়েদারটা খুবই ভালো, এই জন্যই একটু রেডি হয়ে নিচে নামলাম যে বাইরে ঘুরবো। তো রেগুলার যেখানে যাই সেখানেই আজকে আপনাদের দেখাবো কোথায় গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shadika's vlog and cooking. তো আমি বাসা থেকে রেডি হয়ে বের হয়ে চলে এসেছি বাইকে করে। এখানে হচ্ছে যে তেমন কোনো কিছুই ঘোরার মতো কোনো কিছুই নেই, কিন্তু আমি যে এলাকায় আছি এই এলাকাটা এত পরিপাটি, এত সুন্দর, সবুজে ভরপুর। এটা হচ্ছে ঢাকার সাইডে, মেইন ঢাকায় না, গাজীপুর এরিয়া। এখানকার ওয়েদারের সঙ্গে এই পরিবেশটা খুবই হচ্ছে যে মানানসই। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আচার, এই আচারের হচ্ছে গল্প একটু পরেই বলছি। আমার ভিডিও করা দেখে আচারের দোকানদার বলতেছে, আপু কিছু রাখেন, কিছু রাখেন। ওনার ফেস দেখে মনে হচ্ছে ওনার আচারগুলো অনেক টেস্টি হয়েছে। আর দেখতেই তো পাচ্ছেন কতটা পরিবেশ কতটাই ভালো। আর এগুলো হচ্ছে গ্লাস চারপাশ দিয়ে, আর হচ্ছে আচারগুলো খুবই পরিপাটিভাবে হচ্ছে সাজিয়ে রেখেছে, দেখলেই একটা রুচি চলে আসে। আমি সাধারণত বাহিরে আচার বা অন্য ঝালমুড়ি অন্য কোনো কিছুই খাই না, খেলে হয়তো বা একটু বাদাম খাই, কিন্তু আর কোনো কিছুই আমার হচ্ছে রুচিতে বাঁধে না। কিন্তু এনার আচারগুলো দেখে আমার একদমই জিভে পানি চলে এসেছে। তারপর হচ্ছে বাইক থেকে নেমে একটু চলে আসলাম কাছে। আসার পরে সবগুলো এক ঝলক দেখে নিলাম যে আসলে কীরকম দেখতে। তো দেখলাম যে না, সব কিছুই দেখে ভালো মনে হচ্ছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কিভাবে সুন্দর করে রেখেছে আচারগুলো। উনি আমার ভিডিও করা দেখে বলছেন, আপু আপনি কি কোনো পেজ আছে, কোনো কি ইউটিউব চ্যানেল আছে? তো ওনার ভাবলাম যে কি বলবো জানি না, তো ওনার কথায় সায় দিলাম যে হ্যাঁ আছে। তখন উনি আমার পেজটা জানতে চাইলো। ফোন বের করে উনি আমাকে বলল যে আপু আপনার হচ্ছে পেজটা দেন। তো আমি বললাম যে আমার ইউটিউব চ্যানেল আছে, এটা হচ্ছে দিচ্ছি। ওনারও ইউটিউব চ্যানেল আছে, তো উনি হচ্ছে নতুন। যাই হোক, তো উনি আমার সঙ্গে ফ্রেন্ড করে নিল। নেওয়ার পরে আচারের অর্ডার দিলাম যে আচার কেমন হবে, উনি বললেন খুবই ভালো। তারপরে ভাবলাম যে ঠিক আছে আমাকে আচার বানিয়ে দিন, বারো মিশালি অথবা সাত মিশালি। বললে ওকে ঠিক আছে। তারপর ওনার কাছ থেকে আমি হচ্ছে আচার বানিয়ে নিলাম। আসলে এখানকার প্রত্যেকটা আচারে আমি টেস্ট করেছি, এত সুন্দর করে উনি বানিয়েছে, প্রত্যেকটারে টেস্ট ঝাল টক মিষ্টি একটা একদমই, মানে এমন কেউ নেই যে এনার আচারকে অপছন্দ করবে অথবা খেয়ে দুর্নাম করবে। আসলে সবগুলো আচার অনেক টেস্টি হয়েছে। আমি এখানে কয়েক প্রকার আচার একসঙ্গে মিক্সড করে নিয়েছি, আসলে অনেক ভালো লেগেছে।
তারপরে ওখানে আমি আচার খেয়েছি, আবার বাসা থেকেও নিয়ে এসেছি। আচার খাওয়ার পর সবগুলো আচার টেস্ট করার পর আমি ওনাকে প্রশ্ন করলাম, এই আচারগুলো কে বানিয়েছেন? উনি বলল উনি নিজ হাতেই বানিয়েছে। আমি তো অবাক হয়ে গেলাম, আসলে ছেলে মানুষ এত সুন্দর আচার বানাতে পারে। আর রেসিপির মধ্যে কিন্তু আচার একটা অন্যতম মানে রেসিপি। যারা এই আচার বানাতে পারে তারা কিন্তু মোটামুটি সব ধরনের রান্নাই কিন্তু করতে পারে, কারণ আচার কিন্তু টেস্টি করা এত সহজ নয়। যে কেউ যে কোনো রাঁধুনি রাঁধুনিরে অন্যতম গুণ হচ্ছে আচার বানানো। আচারের স্বাদ, টেস্ট, গন্ধ সবাই কিন্তু ঠিক রাখতে পারে না, আর সবার স্বাদ কিন্তু পারফেক্ট হয় না। তো ইনি যে ছেলে মানুষ হয়ে এত সুন্দর আচার বানিয়েছে, আসলে আমি অবাক হয়ে গেছি। আমার কাছে মনে হয় ভালোবেসে যে কোনো কাজ করলেই সেই কাজটা খুবই ভালো হয়। এই ভাইয়াটা হচ্ছে আচারগুলো অনেক ভালোবেসে যত্ন সহকারে বানিয়েছে। আসলে ইনি অনেক ভালো মনের একজন মানুষ, দেখেই বোঝা যাচ্ছে।
এখানে আমরা আপনার দোকানে আসি নাই।
আর তারপর হচ্ছে আচার খাওয়া, এখানে হচ্ছে যে গল্প করতে করতে ওনাকে প্রশ্ন করলাম ওনার বাসা কোথায়, আর ওনার ভাষাটা দেখেই মনে হয়েছে উনি উত্তর অঞ্চলের। তারপরে হচ্ছে ওনার সঙ্গে কথা বলে বুঝতে পারলাম উনি হচ্ছে আমার এলাকার, এবং ওনার বাসা থেকে আমার বাসা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুরতে ঘুরতে এলাকার মানুষ পেয়ে গেলাম
খুব একটা দূরে নয়, মানে একই এলাকায়
আচ্ছা
আর আচার খাইলাম,
আমরা, একই এলাকায় বলতে একই শহরের।
ঠিক আছে, আমি দিচ্ছি।
ভালো লাগলো।
তারপরে হচ্ছে ওনার সঙ্গে কিছুক্ষণ কথা টথা বলে ওখান থেকে ব্যাক করে চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন এই এলাকার রাস্তাগুলো এত সুন্দর, ঘুরতে খুবই ভালো লাগে। কোনো ট্রাফিক জ্যাম নেই, কোনো ধরনের ঝামেলা নেই। আর বাইক ট্যুর এই জার এই রাস্তাগুলো তো করলে খুবই ভালো লাগে। তো ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম এই এলাকার ড্রাগন, যেখানে চাষ করা হয় ড্রাগন বাগানের। এখানে দিনের মধ্যে হলে ড্রাগন বাগান দেখাতাম, কিন্তু ওটা একটু ভিতরে। তো এখান থেকে রাস্তার রাস্তায় যে দোকান আছে সেখানে হচ্ছে যে রেগুলার ড্রাগন নিয়ে বসে থাকে। আমি প্রায় দেখি কিন্তু কেনা হয় না। আজকে হচ্ছে ভাবলাম যে ড্রাগন আজকে আমি নিয়েই যাব, একদমই হচ্ছে যে ফ্রেশ। তারপর এখান থেকে ড্রাগন কিনে বাসায় চলে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখেন আপনারা এই রাস্তাগুলো কতটা ভালো, কোনো রকমের হচ্ছে এখানে ট্রাফিক জ্যাম নেই, বেশি গাড়ি চলে না।
তো তোমাকে বললাম যে এই রোড দিয়ে যেতে হবে।
তারপরে হচ্ছে যে ওয়েদারের সঙ্গে একদমই এখানকার পরিবেশটা খুবই অ্যাডজাস্ট, মানে বলবো কি, আমার এই রাস্তায় ঘুরতে খুবই ভালো লাগে। আমি প্রায় হচ্ছে যে ঘুরতে বের হই, বিশেষ করে সন্ধ্যার পর অথবা বিকালের পর আমার খুবই ঘুরতে ভালো লাগে। বিশেষ করে এই রকম রাস্তা যদি থাকে আর হচ্ছে যে একজন প্রিয় সঙ্গী থাকে, তাহলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ,
তো আজকের ঘোরাঘুরিটা হচ্ছে সেই রকমই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
মাঝে মাঝে হচ্ছে কোনো রিক্সা, অটো, গাড়ি কোনো কিছুই দেখা যায় না। রাস্তা এতটা প্রশস্ত আর হচ্ছে ফাঁকা থাকে, লং টাইম হচ্ছে কোনো কিছু যানবাহন না দেখলে ভিতরে কীরকম একটা ভয় ভয় কাজ থাক কাজ করে।
অবশ্যই। এলাকার জনগণ বেচবে না? হ্যাঁ।
আর আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা যেখান থেকে বিদ্যুৎ পাই, এইটা সেটা হচ্ছে যে অফিস, বিদ্যুৎ অফিস।
হুম।
এখান থেকে এই এলাকায় পুরো বিদ্যুৎ সাপ্লাই হয়। আমি যে এরিয়াটাতে আছি এই এলাকায় হচ্ছে অনেকগুলো ইন্ডাস্ট্রি। এখানে হচ্ছে যে বিশেষ করে গার্মেন্টসগুলো বেশি তো মানে হয়েছে, উৎপাদ উৎপাদন হয়েছে, এই প্রতিষ্ঠানগুলো বেশি আছে, ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে। এখানে বিভিন্ন ধরনের হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল এলাকা যেহেতু, তাই বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান এখানে হচ্ছে তৈরি হয়েছে। আর সেই জন্য বাংলাদেশের বিভিন্ন এলাকার মানুষ এখানে হচ্ছে বসবাস করে, তারা হচ্ছে কর্মরত আছে বিভিন্ন প্রতিষ্ঠানে। আর মানুষের হচ্ছে যে গ্যাঞ্জাম তো লেগেই থাকে। আর এখানেও সব বলতে গেলে মোটামুটি সবগুলো বাসায় ভাড়া থাকে মানুষ, নিজস্ব বাসা হচ্ছে খুব একটা মানুষের বেশি থাকে না। তো দেখতেই পাচ্ছেন এই যে অটো, এখানে অটো চলে। আর এখানকার মানুষের যানবাহনের প্রধান বাহক হচ্ছে অটো। মানুষেরা অটোতেই বেশি চলাফেরা করে, এই এলাকায় অটো বেশি চলে। তো আমি বাইকে ঘুরতে ঘুরতে যে এই রাস্তাটা ভালো ছিল বেশি, সেখান থেকে ব্যাক করে আমার বাসা খুব কাছে। তো ওকে আমি বলছিলাম যে আমি এখন বাসায় যাব না, তুমি আমাকে আরেকটু ঘুরাও। তারপরে হচ্ছে ও বলে আর কই যাবা? তারপর আমি তাকে একটা রাস্তা বললাম যে তুমি এই রোডে যাও। আসলে আমাদের গন্তব্য কোনো স্থান নেই যে আমাদের সেখানে যেতে হবে, এই জন্যই হচ্ছে যে আমরা বাইক ট্যুর দেই হচ্ছে রোডে। অনেক কিছুই দেখি, দেখতে দেখতে ঘুরতে ঘুরতে যেখানে ভালো লাগে সেখানে বসি, তারপরে হচ্ছে গল্প করি, তারপর হচ্ছে কোনো কিছু খেতে মন চাইলে খাই, ঘুরতে ঘুরতে কোনো কিছু কিনতে মন হলে কিনে নিয়ে আসি, বা সংসারের টুকটাক অনেক কিছু জিনিসই আমরা হচ্ছে কিনে নিয়ে আসি। এরকম করে হচ্ছে যে চলে। তো এটা খারাপ না, আমার কাছে ভালো লাগে। তারপরে এদিকে ঘুরতে ঘুরতে আবারও হচ্ছে যে ডান দিকে চলে আসলাম। আর এদিকে আমি কয়েকটা রাস্তায় দেখেছি রাস্তার মাঝখানে পিলার, এই যে সামনে দেখতে পাচ্ছেন মাঝখানে এমনভাবে হচ্ছে যে মানে এটা পিলারটা বসিয়েছে, খুবই বিপজ্জনক। অজানা মানুষ হঠাৎ করে এসে একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিতে পারে। আর এই রাস্তাটা একটু বেশি অন্ধকার, কারণ এখন মানে সন্ধ্যার পরে। তারপরেও ঘুরতে ভালোই লাগছে, কারণ রাস্তায় কোনো হচ্ছে কোনো রকমের গাড়ি বেশি একটা নেই। এভাবে হচ্ছে ঘুরবো, ঘুরতে ঘুরতে যতক্ষণ ভালো লাগে ঘুরবো।
এটা কি মসজিদ?
আকাশটাও বেশ ফ্রেশ, কোনো রকমের বৃষ্টি আসার সম্ভাবনা নাই, ভেজারও সম্ভাবনা নেই, এই জন্য একটু ঘুরছি। ঘুরতে ঘুরতে এভাবে হচ্ছে অনেকক্ষণ ঘুরবো, ঘোরা যখন শেষ হবে তারপরে বাসায় ব্যাক করব। আসলে ঘোরাঘুরিটা আমার বেশিই পছন্দ লাগে, খুব ভালো লাগে ঘুরতে।
মাঝে মাঝে মনে হয় যেন আমি নিজেই বাইকে ট্যুর করি। আসলে আমি বাইক ড্রাইভ করতে পারি না, আমাকে হচ্ছে সে বাইক ড্রাইভ শেখাইতে অনেক ভয় পায়, কারণ আমি যদি বাইক নিয়ে দূরে কোথাও চলে যাই বা ওর অনুপস্থিতিতে যদি কোথাও চলে যাই ওকে না বলে, তারপরে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এই ভয়ে সে আমাকে বাইক শেখায় না, বাইক জার্নি বাইক চালাতে শেখায় না। আর আমার খুব শেখার ইচ্ছা, জানি না শিখবো কি না তাও জানি না। আর যদিও না শিখি তাহলে যেন ও আমাকে সবসময় বাইকে করে বাইরে ঘুরতে নিয়ে যায়, তাহলে চলবে আমার।
অটো।
তো আবারও অটো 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 হচ্ছে যে এতটাই জ্যাম লেগে আছে এই জন্য, কারণ এই অটোর বাম সাইডে একটা হচ্ছে, আমি সেই ফ্যাক্টরিটার নাম বলতে চাই না, এখানে একটা জনপ্রিয় গার্মেন্টস আছে।
মানে এত অটোর দরকার নাই তো, তারপরেও অনেক অটো। বাম দিকে না বিগ বস,
এটা হচ্ছে কিছুক্ষণের মধ্যে ছুটি হবে, সবাই এখানে বের হবে, তাই অটোগুলো এখানে দাঁড়িয়ে আছে, তাদের হচ্ছে প্যাসেঞ্জারকে এখান থেকে নিয়ে যাবে।
এদিক দিয়ে ফাঁকা রাস্তা।
এই অঞ্চলটাতে উত্তর অঞ্চলের মানুষ বেশি থাকে, তারপরেও হচ্ছে যে সবাই মোটামুটি ভালোভাবে আছে, বিভিন্ন এলাকার মানুষ।
অটো কেন এই রাস্তায়? তো অটো রে বাবা।
আর আমিও হচ্ছে যে ঘুরতে ঘুরতে বেশ উপভোগ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।